এসএসসি পরীক্ষা হলে একটা ফর্মুলা ভুলে গেলে দুইটা জিনিস হতে পারে, একটা এমসিকিউ মিস হয়ে যেতে পারে অথবা সৃজনশীলের চার মার্ক চলে যেতে পারে।
এসএসসি লাইফে একটা স্টুডেন্টের এত বেশি ফর্মুলা, কেমিস্ট্রি রিয়াকশন এবং সংজ্ঞা মনে রাখতে হয়, সেইটা যদি তুমি তোমার রুমের দেয়ালে লিখে রাখতে, রুমের দেয়াল ভর্তি হয়ে যেত। এখন রুমের দেয়াল ভর্তি করে তো এসব লিখে রাখতে পারবো না। তাই Fahad's Tutorial থেকে আমরা তোমাদের জন্য একটা স্মার্ট সলিউশন নিয়ে এসেছি নিয়ে এসেছি একটা ebook, S S C Formula Book.
এই ফর্মুলা বুকটা একটা Power ব্যাংকের মতো কাজ করবে, তোমার ব্রেইনের Power ব্যাংক। যখনই ফর্মুলা ভুলে যাবে এই ই বুকটা খুলে একবার রিভিশন দিয়ে নিবে। যখন খুশি, যেখানে খুশি, যতবার খুশি রিভিশন দিয়ে নাও।
বাই the way, আমরা তোমাদের জন্য ফর্মুলা বুকে কিন্তু দুইটা গিফটও দিচ্ছি। দশটা ফ্রি মডেল টেস্ট আমরা তোমাদের জন্য তৈরি করেছি, জাস্ট ফর্মুলার উপর বেস করে, সংজ্ঞার উপর বেস করে। ওই মডেল টেস্টগুলো দিলে তোমার প্র্যাকটিস হয়ে যাবে। সেকেন্ডলি, আবির ভাইয়ার একটা সাড়ে চারশো টাকার ফ্রি মাস্টার Class আছে, যেখানে একশো বিশটা এমসিকিউ, জেনারেল ম্যাথের এমসিকিউ সলভ করে দেওয়া হয়েছে। এই একটা Class করলে তোমার জেনারেল ম্যাথের এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ, আশা করছি।
মনে রেখো, সারা বছর লেখাপড়া করে শুধুমাত্র একটা ফর্মুলার জন্য যেন তোমার এ প্লাসটা ছুটে না যায়। তাই ফর্মুলা বুক সবসময় তোমার সাথে রেখো, যতবার খুশি রিভিশন দাও আর তোমার এ প্লাস নিশ্চিত করো। তাই দেরি না করে আজই সংগ্রহ করো তোমার এসএসসি ফর্মুলা বুকটি।